মোবাইল আমদানিতে শুল্ক ষাট শতাংশ কমালো এনবিআর। সাধারণত ক্রেতাদের ক্রয় ক্ষমতার নাগালে স্মার্টফোনের দাম রাখতে মোবাইল ফোন আমদানিতে বিদ্যমান শুল্ক এক ধাক্কায় ষাট শতাংশ কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর থেকে জারি করা এক প্রজ্ঞাপনে আমদানিকৃত মোবাইল ফোনের কাস্টমস ডিউটি বর্তমানে পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাজারে আমদানিকৃত প্রতিটি মোবাইল ফোনের দাম উল্লেখযোগ্য হারে কম আসবে। এনবিআর এর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আল আমিন শেখ এই তথ্যটি নিশ্চিত করে জানিয়েছে যে সরকারের এই জনবান্ধব উদ্যোগের ফলে দেশের নাগরিকরা আরও সুলভে ডিজিটাল সেবা গ্রহণের সুযোগ পাবেন। এনবিআর এর হিসাব অনুযায়ী নতুন শুল্ক কাঠামোর ফলে তিরিশ হাজার টাকার বেশি মূল্যের প্রতিটি আমদানিকৃত স্মার্টফোনের দাম আনুমানিক পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কমাতে পারে। মূলত আমদানিতে কাস্টমস ডিউটি কমানোর ফলে সামগ্রিকভাবে আমদানি পর্যায়ে শুল্কের বোঝা ষাট শতাংশ হ্রাস পেয়েছে। এর ফলে বৈধ পথে মোবাইল ফোন আমদানিতে ব্যবসায়ীরা উৎসাহিত হবেন এবং বাজারে অবৈধভাবে আসা হ্যান্ডসেটের পরিমাণও কমে আসবে বলে আশা করেছে সরকার। আমদানিকৃত ফোনের পাশাপাশি দেশীয় মোবাইল সংযোজন শিল্পকেও সুরক্ষার আওতায় রাখা হয়েছে এই প্রজ্ঞাপনে। এনবিআর জানিয়েছে, শুল্ক কমানোর কারণে দেশীয় প্রতিষ্ঠানগুলো যাতে অসম প্রতিযোগিতার মুখে না পড়ে সে লক্ষ্যে মোবাইল ফোন সংযোজনের কাঁচামাল বা উপকরণ আমদানিতেও কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এতে দেশীয় শিল্পের উপকরণ আমদানি শুল্ক প্রায় পঞ্চাশ শতাংশ কমেছে। এর ফলে দেশে সংযোজিত তিরিশ হাজার টাকার বেশি মূল্যের প্রতিটি মোবাইল ফোনের দাম আনুমানিক দেড় হাজার টাকা কমবে বলে এনবিআর ধারণা করছে। জাতীয় রাজস্ব বোর্ড তাদের বিবৃতিতে আরও উল্লেখ করেছে যে মোবাইল ফোন আমদানি ও উৎপাদন পর্যায়ে এই বড় ধরনের শুল্ক সুবিধা দেওয়ার মূল উদ্দেশ্য হল ডিজিটাল প্রযুক্তির প্রসার ত্বরান্বিত করা।